জাপানি নারীদের সুন্দর ত্বকের রহস্য। আপনি যদি জাপানি নারীদের দিকে তাকান তাহলে প্রথমে যে জিনিসটি লক্ষ্য করবেন তা হলো তাদের সুন্দর ও তারুণ্যদীপ্ত ত্বক। তাদের দিকে তাকালে আরেকটি দিক খেয়াল করবেন, তা হলো তাদের বয়স কম দেখায়। এটি শুধুমাত্র স্কিন কেয়ার দিয়ে সম্ভব নয়। জাপানিদের ডায়েট তাদের সুন্দর চেহারার নৈপথ্যে ভূমিকা রাখে। চলুন জেনে নেওয়া যাক ত্বককে সুন্দর এবং তারুণ্য রাখার জন্য জাপানি সিক্রেট ডায়েট। জাপানিদের ঐতিহ্যবাহী ডায়েটে ওমেগা তিন পুষ্টি উপাদান সমৃদ্ধ খাবার বেশি থাকে। জাপানিরা তৈলাক্ত মাছ ও স্বল্প চিনিযুক্ত খাবার খেয়ে থাকে। তাদের খাবারের তালিকায় মাংস কম থাকে। ওমেগা তিন বিভিন্ন বীজেও পাওয়া যায়, যেমন চিয়া সিড। আপনার খাবারের তালিকায় এসব রাখতে পারেন। জাপানি গ্রিন টির প্রচুর উপকারিতা রয়েছে এবং এটি ত্বক এবং চুলের স্বাস্থ্যের জন্য বেশ কার্যকরী। এটি ত্বককে ময়েশ্চারাইজ এবং হাইড্রেট করে, ব্রণ থেকে মুক্তি পেতে সহায়তা করে এবং অকাল বার্ধক্যের বিরুদ্ধে লড়াই করে। জাপানিরা বেশিরভাগ সময় তেল ব্যবহার না করেই খাবার রান্না করে। তাদের রান্নার পদ্ধতিগুলোর মধ্যে রয়েছে সিদ্ধ করা, স্টিমিং, স্টুইং এবং গ্রিলিং। এভাবে রান্না করে খেতে পারেন।